বাংলাদেশ ক্রিকেটে এক অবিচ্ছেদ্য নাম সাকিব আল হাসান। মাঠের পারফরমেন্সের জন্য যতটা প্রশংসিত তিনি, ততটাই বিতর্কের শিকার হন মাঠের বাইরে কার্যকলাপের জন্য। এবার আসন্ন নেপাল প্রিমিয়ার লিগ এনপিএলকে কেন্দ্র করে প্রচার করে আবারও বিতর্কের জন্ম দিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। আগামী 17ই নভেম্বর থেকে শুরু হতে চলছে নেপাল প্রিমিয়ার লিগ। এই টুর্নামেন্টকে সামনে রেখে সাকিব আল হাসান সম্প্রতি একটি প্রচারণামূলক বার্তা প্রকাশ করেছেন। তার সেই বার্তায় সরাসরি খেলার প্রচারণা রয়েছে। সাকিব তার পোস্টে বলেছেন, অপ্রত্যাশিত এবং আবেগে পরিপূর্ণ, ঠিক এই কারণে আমি নেপাল প্রিমিয়ার লিগকে ভালোবাসি। ভবিষ্যতের তারকারা এখানে জ্বলজ্বল করে এবং প্রতিটি ম্যাচই খাঁটি নাটকীয়। টুর্নামেন্টের ম্যাচগুলোতে 400 এনপিআর নেপালি রুপি থেকে করুন এবং প্রতি সপ্তাহে 15% ক্যাশব্যাক পান। সঙ্গে যুক্ত হয়ে অতীতে সাকিব দেশে বিদেশে সমালোচিত হয়েছেন এবং শাস্তির মুখেও পড়েছেন। আইসিসির আইন অনুযায়ী যে কোনো প্রকার এর প্রচারণা আন্তর্জাতিক ক্রিকেটারদের জন্য সরাসরি নিষিদ্ধ না হলেও বোর্ডের কাছে কড়াকড়ি রয়েছে। এরপরও এমন একটি আর্থিক লেনদেনযুক্ত প্রচারণায় অংশ নেওয়ায় আবারও প্রশ্ন উঠেছে তার বিতর্কিত ইমেজের প্রসঙ্গে। বারবার সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে সাকিব আল হাসান যেন নিজেই প্রমাণ করে দিলেন বিতর্ক তার পিছু ছাড়ছে না। দেশের ক্রিকেটের এই শীর্ষ তারকা এমন কার্যকলাপে ভক্তদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে।